আমরা বেড়াইতে যাইতেছি আমার বোনের বাড়ি। এই আমার ছেলে, এই বাইজি, দুই বোনের ছেলে, এই বোনজি, এই যে আমার বড় আপা আছে। এই যে আমার বাইজি শরবত খায়।
তুমি খাবো শরবত? আচ্ছা, আমি একটা গ্লাস নিয়ে
এই যে হাবিবাও খায়।
দেখছো নি, এই ওদের খালা করছে, ওই দিন খালামণি গো।
আমরা এখন নাস্তা খেতেছি। ময়না। আর ছোট ছেলে, এই যে দেখেন, এর নাম লেদু, লেদু।
লেদু, লেদু।
হ্যাঁ, এই যে হাবিবা, হাবিবা, হাবিবা গো বাড়ি বেড়াইতে আসছি আমরা। এই যে হাবিবা, হাবিবা।
তা যে সময় লই, যে সময় কবে না জানি।
কে হইয়া?
ওরে।
দেখবি জ্ঞান নেট আছে নি?
নেট পায় না।
না।
নেট পাবে কেমনে? তো ই লেগে না।
এই যে ধান দেখেন।
গ্রামের।
কি ধান এটা? এই ধানটা?
মাইজান, এই ধানটা কিসের ধান? মোটা? এই কি মোটা ধান? মোটা ধান।
এই যে মোটা ধান। আমন ধান, আমন।
ওই মোটা ধান, ইয়া।
আমন ধান না?
হ্যাঁ, আমন ধান, ঠিক আছে, ওই মোটা ধান। আর এই যে হইছে যে ইয়া, এই কি জানি?
এই মানে খইয়ের ধান।
কি জানি নাম?
কালিজিরা।
কালিজিরা।
কালিজিরা। হ্যাঁ। আমাগো দেশে এই যে দেখেন, এই আমাগো দেশে এই চাউলের ভাত খায়, এই মোটা চাউল। এই যে, এটা আমাগো আঞ্চলিক ধান, এটা আমন ধান। এই যে রান্না বান্না করতেছে, আমার বিয়াইনে লাড়া দিতেছে।
হ্যাঁ, মোর রান্দা মোকে পছন্দ হইছে না, মোকে রান্দা।
সাথে আমার মা ওই যেন আছে।
মগো রান্দা হার পছন্দ হইবে না, হইতেন হে রান্দে।
এটা বেনি? হ্যাঁ। এই দেখেন, আমাগো দেশের চুলা কিরকম। এদের কয় দুপাহা চুলা, দুইটা চুলা। আর ওইটা আলাদা, এক পাইতে চুলা। এই যে গো মুরগি, এখানে রাখে মুরগি। अच्छा लग गया फैमिली।
আমরা এখন খেতে বসছি দুপুরের খাবার। এটা একটা সবজি, সবকিছু মিলে বাজি করছে। সিম আছে, তেজপাতা, ফুলকপি, আলু। আর এই যে আমার বড় পাক দিতে আছে সবাই রে।
জোল ওরে জোল রে, এই চালাস না শুনুন লবণ না
ওই যে আমরা খাওয়া দাওয়া করে ঘুরতে বের হয়েছি। এখানে একটা পানের বট দেখা যায়। মাছ হয়েছে গা। এটা হলো পানের বর, এর ভিতর পান চাষ করে। বরের ভিতর চারিপাশে বেড়া দেওয়া, ভিতরে পান আছে। তার একটু ফাঁক দিয়ে দেখা যায় ওই পান ভিতরে।
দাঁড়া লাগবো, তুই যা। বিশাল না সুন্দর দিন।
এটা কারেন্টের খাম্বা। এই যে সরিষা ক্ষেত, সরিষা ফুল ফুটছে অগদিক, দেখছো?
সুন্দর দে না। আর জানাতে তুমি মরে নেও নাকি সুন্দর দে না। এই আগ এই বড় মামানি বাপের বাড়ি আগে যাইতো, মোরা ছোট থান এই রুমে রাখ কান্দি কাছে এই রুমে রাখ লাগাইতো।
এই যে সাইডে আখ ক্ষেত আছে, আমরা আখ বলি, কেউ গ্যান্ডারি বলে।
এই সুন্দর
এই যে কুমার গাছ লাগানো আছে ফাঁকে ফাঁকে। এই আমগো তালজনের ক্ষেত এটা। এই যে লাল শাক আছে, ধনিয়া পাতা আছে, মূলা শাক আছে। এই যে ওই যে সবাই তুলতে আছে। আমার বড় আপা আছে ওখানে, মা ওইজান আছে, তালইজান, বেআইন আছে।
না জন্মের মজা মোর ওই ছোট মাইয়া,
আর হিয়া কি হ্যাঁ সার দাও
সবাই শাক তোলে।
মোর মাইয়া কইতে আছে যে নানা গো হাত মজা লাগে, জন্মের মজা লাগে।
নিয়ে এইরম এরম আমরা এখন সময় পাই না তো তালুই তো মুখ খাওনিয়ে তো
ওই
ব্যস্ত তো অনেক।
আমগো তোলা হয়েছে, আমরা যাই। ধনিয়া পাতা তুলছি, লাল শাকও তুলছি। এখন সবাই যাই বাড়ি।
এই যে বন্য ফুল, কি যেন গাছ এটা।
এই যে এইটাও তোলেন একটু।
ও, এই যে সরিষা ফুল তুলছে ওরা।
এই যে ধর।
এই যে দুইজনে সরিষা ফুল তুলছে। এটা আমার বড় ছেলে।